এরা দুই দিন পর পর বাংলাদেশ দখলের কথা বলতেছে। এদের বিভিন্ন পর্যায়ের নেতারা, এমনকি এদের প্রধান রাষ্ট্রের যে প্রধানমন্ত্রী সে পর্যন্ত তার টুইটারে তার অ্যাকাউন্টের মধ্যে লিখেছে বাংলাদেশ কোনো স্বাধীন হয় নাই, একাত্তরের যে যুদ্ধ পাকিস্তানের সাথে হয়েছিল এটা ভারতের যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে ভারত বিজয়ী হয়েছে। বলেন তাইলে এটা কি একাত্তরে আপনারা যারা এই স্বাধীনতার ট্যাবলেট এতদিন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে, এই যে ছাত্রলীগ যুবলীগকে, আওয়ামী লীগকে ট্যাবলেট খাওয়ানো হয়েছে, স্বাধীনতার চেতনা, বঙ্গবন্ধুর চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এই চেতনার ট্যাবলেট গুলো খাওয়াইছে, এখন বুঝছেন তো স্বাধীনতা কারে কয়? শুধু এটাই না, একাত্তরে যখন বিজয় হয়েছিল তখনই ইন্দিরা গান্ধী ওই সকল মিডিয়ার সামনে, এমনকি তাদের সংসদে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধী বলেছিল হাজার সাল কা বদলা লে লিয়া। কি বলেছিল?